আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। চাঁদকে দু টুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দু টুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। সেজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সেজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। দুজাহানের কান্ডারি নবী মুস্তফা, দুজাহানের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে রসুল, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে রসুল, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে। শাফাআতের কান্ডারি নবী মুস্তফা, শাফাআতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, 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 মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা।